আচ্ছা, আপনি যে গল্প বললেন না যে দেখতে ভালো না, কেমন যেন, কিন্তু অনেক প্রতিভা। তো এই জিনিসটা আমি WHO তে যখন প্রথম কাজ শুরু করি তখন এই ঘটনাটা ঘটে। ঋতু শ্রীবাস্তব একটু কেমন যেন ক্যারেক্টার একটু সমস্যা মনে হচ্ছে। চুল খোপা করে একটু পিছনে উপর দিকে বাঁধতো, কেমন যেন একটা ক্যারেক্টারের সমস্যা। খুব সাদামাটা জামা, সালোয়ার কামিজ।
হুম।
তা আমি বুঝেছি যে বোধহয় বিদেশিদের কিছু মেয়েদের ব্যাপার স্যাপার থাকে, এরকম মনে করেছি। তারপরে অনেকদিন পরে হঠাৎ করে আমাকে বলছে যে, তো বাংলা বলতো না, হ্যাঁ, যে ড্রাইভারকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য অনুরোধ করলো। বুঝলাম যে তার গাড়ি আছে, থাকতে পারে, WHO তে যদি একটু উল্টাপাল্টা করে তাহলে তো গাড়ি থাকতেই পারে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম। তারপরে অনেক দিন চলে গেল, সে নেম ট্যাগ লিখেছে, লিখে আমাকে আবার ইংরেজিতেই জিজ্ঞেস করছে যে আমি বানানটা ঠিক করেছি। তা আমি অবাক হলাম যে আপনার নামের বানান আমি কারেকশন করব তো কেমন হয়। তখন প্রথম বলে যে আসলে তো আমি বাংলাদেশে না, আমি ইন্ডিয়ান, তবে আমেরিকাতে মেডিকেল সায়েন্সে পড়াশোনা করেছি, এমডি ডক্টর অফ মেডিসিন। তখন আমি অবাক হলাম, মানে বিস্ময়কর ব্যাপার যে এই নারী তো আসলে আমি ভুল ধারণা করেছি। তার অনেক দিন পরে ওর সাথে আমি কাজ শুরু করলাম। মানে আমি তো কোঅর্ডিনেটর, কোঅর্ডিনেটরের সাথে কাজ করি, কিন্তু ঋতু শ্রীবাস্তবার সাথে একটা কনফারেন্সে আমি আবার তার ইন্টারপ্রেটার হলাম। তখন জানতে পারলাম সে হলো বিভাগীয় প্রধান, পাঁচ লাখ টাকা বেতন দুই হাজার সালে।
হুম, বিরাট ব্যাপার।
সেটা আমার কাছে খুব বিস্ময়কর মনে হলো। আমি এটা অনেকের গল্প করি যে একদিকে কি ভাবলাম আর একদিকে কত বিখ্যাত, মানে যারা কাজ করে তাদের জিনিসটা হয়।
হলোটা কি?
কারণ হলো ডেভিড স্নাইডের বিশ লাখ টাকা, ও হলো প্রধান, আর সেকেন্ড হলো ন্যাশনাল কোঅর্ডিনেটর, সে আবার ওখানে আমেরিকা থেকে ওকে এনেছে। আর থার্ড হলো এই যে ন্যাশনাল কোঅর্ডিনেটর, সে একটু লেখালেখির সময় কেমন যেন অ্যাড্রেস বানান নিয়ে একটু কনফিউশন, তা আমাকে বলছে ডিকশনারি দেখে নিন, তার মানে বোঝালো যে সন্দেহ আছে, আসলে কিন্তু সন্দেহ না, মুখে মুখের উপরে বলতে চায়।
যে আপনার ভুল হবে, বলতে চাই, বিনয়ী হলাম।
হুম।
আর যেহেতু ডাব্লিউএসওতে চেয়ার টেবিল সাধারণ কাঠের টেবিল, আর সবাই গাড়িতে ল্যাপটপ নিয়ে আসে, ল্যাপটপ নিয়ে বসে, আর একেবারে অর্ডিনারি একটা টয়লেট, সেখানে টেবিল সবাই যায়।
হুম।
আর আমার নাম চাঁদ, আর ওই ভদ্রলোকের নাম চান বলে। তো সে খুব বড় কর্মকর্তা না, এমনি অফিসের লেখালেখি। তো ডেভিড স্নাইডার প্রতিবারই নিজের অফিস ডেস্ক ছেড়ে তার কাছে আসে, এসে একটা কাজ দেয়, দেওয়ার পরে প্রতিবারই সে জিজ্ঞেস বলে যে when you get time. এটা অদ্ভুত ব্যাপার যে সব থেকে প্রধান ব্যক্তি আর সব থেকে নিচের যে, তাকেও সে বলছে যখন তুমি সময় পাও তখন তুমি কাজটা করে দিও।
হ্যাঁ।
তো স্বভাবতই সে কাজ দিলে প্রথমেই করে।
হুম।
কিন্তু এই যে অদ্ভুত ব্যাপার, একটা টয়লেট নোংরা সাধারণ, চেয়ার টেবিল নর্মাল, শুধু গাড়িতে ল্যাপটপ থাকে, এই ল্যাপটপ এনে টেবিলে বসে কাজ করে। এখন কে প্রধান কে ছোট এটা বোঝা যায় না।
রাইট।
ওরা সাধারণত ডেস্ক ত্যাগ করে জিজ্ঞেস করে কোনো প্রশ্ন থাকলে। একজন এসে জিজ্ঞেস করছে যে are you Christian? Christian Harrison বলে একজন, ওই আমাকে কাজটা প্রথম দেয়। তো ডেভিড স্নাইডার বললেন যে I am a Christian but I am not a Christian. যেহেতু মানুষের নাম সেটা এ বলা যাবে না, কিন্তু একজন খ্রিস্টান হিসেবে যেহেতু ওই ব্যক্তির নাম আমাদের ইসলামের মতো, নাম কি ইসলাম, ধর্মও ইসলাম, তাহলে মুসলিম যদি নাম হয় তাহলে আপনি বলবেন I am a Muslim, অথবা আপনার নাম মুসলিম হলে বলবেন I am Muslim. সেজন্য ওই যোগ করে ওই ভদ্রলোককে বলছে যে I am a Christian but I am not Christian.
Hmm.
Sense of humour থেকে শুরু করে অনেক জিনিস আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো যে coordinator Alice Pope, American lady, মূলত সবাই আমেরিকানই বেশি ছিল। তা আমার সাথে গাড়িতে যেতে যেতে একটু আনকমফোর্টেবল সিচুয়েশন হয়, ড্রাইভার একটু রাগ করে যা জোরে চালায়, তখন প্যাটিং করে ঘাড়ের উপরে আস্তে চালানোর জন্য। কিন্তু ওই ব্যক্তিটা রাগী ছিল, তখন সুযোগ পায় যে একে ফাঁসানোর চেষ্টা করে। তা আমি যেহেতু সাক্ষী, ড্রাইভার আছে, আমি আছে, আর এই অ্যালিস পোপ আছে। তো ডেভিডের কাছে গেল, যে যে কথাগুলো বললো ও কোনোভাবেই বাড়িয়ে বলল। খুব অদ্ভুত ব্যাপার যে কোনো প্রকারের বাড়িয়ে আমি শুনিনি। পরে কোনো সমস্যা হয়নি, আমি সাপোর্ট করেছি যে এটা একটা প্যাটিং এর মতো, আর ও যেহেতু রাগ করে জোরে চালাচ্ছে সেজন্য আস্তে সে চালাচ্ছে। এটা মানে হলো যে যে হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি, নোংরামি জিনিসগুলো ওদের মধ্যে আমি দেখি। হ্যাঁ, সব আমেরিকান তা তা না, কিন্তু ওরা যারা শিক্ষিত ওরা মূলত ফিজি মানে ফিজিশিয়ান আর কি, ডাক্তার, তো এইটা আমাদের দেশে তো একেবারে বিরল, বাড়িয়ে বলা।
হুম।
আর এই বাড়িয়ে বলাটা সব থেকে বেশি আসছে ল ডিপার্টমেন্ট।
হুম।
আমাকে তো একটা ঘুষি মেরেছে, তাই নাকি? তাহলে মীমাংসা করে নেন, এটা তো কেস হয় না।
হুম।
তখন উকিল বলছে না, কেস হবে না কেন, হবে, আসেন সাইডে আসেন। এসে বলছে যে এইভাবে এইভাবে মারতেই আছে, এই ইট দিয়ে মারলো, এটা দিয়ে মারলো, একটা ব্যান্ডেজ আলতো ফালতো করে নিল।
হুম। করে দিল।
কারণ হলো যে আইনে এত ছোটখাটো অপরাধকে অপরাধ ধরা হয়,
হুম।
তাহলে ওটাকে বাড়িয়ে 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 নানান ভাবে অতিরঞ্জিত করে বলা হয়।
সেটা অপরাধের পর্যায়ে নিয়ে যাওয়া।
অথচ এই আইনটা সেই পঁচিশশো বছর আগেও ভুয়া ছিল, কিন্তু সক্রেটিস সেটা মানল না। এটা ভুয়া আইন দিয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। তবে এক মাস সুযোগও ছিল, পালানোর একটা বিষয় ছিল, কিন্তু সে বলল আইন অন্ধ, আইন যদি ভুল করে তবু আইনের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। সে পালালো না। পালানোর কারণে একাত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো।
হুম।
তবে একটা সুবিধা হলো, এই বদান্যতার কারণে, এই সততার কারণে সে একটা সময়ে পশ্চিমা বিশ্বের দর্শনের জনক হল।
হুম।
সক্রেটিস কিন্তু পৃথিবীর সর্বজ্ঞানী ব্যক্তি হিসাবে ধরা হয় না। তবে দুইটা বিষয়, একটা হলো যে দর্শনের একটা ব্যুৎপত্তি ঘটায় সে, ভাবতে ভাবতে কেন এটা এটা করে করে সে ব্যুৎপত্তি ঘটায় যে দর্শনের, এটা একটা কারণ।
হুম। ঘটাইছে।
আর একটা কারণ হলো যে বিনা অপরাধে এইভাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
দেওয়া হয়েছে।
পরবর্তীতে জেনোফেন আর প্লেটোর যে ডায়ালগ বিভিন্ন বইয়ে আমরা পাই যে তার স্ত্রী খুব হিংস্র ছিল,
হ্যাঁ।
যে তার স্ত্রীর করাপশন গুলো হয়তো ফুটে ওঠেনি, কিন্তু এটা ছিল যে যেহেতু সে দার্শনিক ছিল, তার হাজবেন্ড সংসারে মনোযোগী না, অনেক ধরনের কারণ থেকে তার স্ত্রী তাকে বাজারেও পর্যন্ত মেরেছে বলে আমরা ইতিহাস বলে।
বলে।
তাহলে দেখা গেছে যে একদিকে সে মৃত্যুদণ্ড হলো, আর একদিকে তার ওয়াইফ দ্বারা নির্যাতিত ছিল, তার তিনটা ছেলে সন্তানকে ভিড়তে দিত না যে বাবার মতো যেন না হয়।
হুম।
তো সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট ম্যান পাওয়া গেল, যাকে পশ্চিমা বিশ্বের দর্শনের জনক বলা হলো। একদিকে হলো শুরুটা সে করেছে দর্শনের, আর একদিকে হলো তার যে এইভাবে নির্যাতিত হয়েছে।
হুম।
পরবর্তীতে যদি এই মৃত্যুদণ্ডটা না হতো বা জেনোফেন প্লেটোর যদি ডায়ালগ বই আমরা না পেতাম, তাহলে প্লেটোকে আমরা দর্শনের জনক বলতে পারতাম না, তবে অ্যারিস্টটলকে আমরা বলতে পারতাম।
বলতে পারতাম।
কারণ ছয়শো বই মতান্তরে হাজারও কেউ কেউ বলে, তবে ছয়শো বইটা আমরা ধারণা করি। তো সেই বইগুলো আবার অনেক বিষয়, যার মধ্যে একটা আছে অ্যাস্ট্রোনমি।
আকাশ তারা এ নিয়ে যা তার বক্তব্য সেটা অনেক ভুল প্রমাণিত হয়েছে স্বাভাবিকভাবে। একটা কল্পনা থেকে মহাকাশকে সে বিশ্লেষণ করেছে।
কালকে সকালে খেলা ওটা। মডেল মডেল গর্ত থেকে বাড়াইছে কিনা জানি না, মডেলের একটাই আছে।
তারপরে সে মেডিসিনের উপরে বই লিখেছে, সেখানেও হয়তো অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তবে এটা নিয়ে কথা হয় না, কথা হয় অ্যাস্ট্রোনমির উপরে, চাঁদ তারা। কিন্তু এই সক্রেটিসের সমসাময়িক ছিল হিপোক্রেটিস।
এই যে স্বপ্ন স্বপ্ন
তো হিপোক্রেটিসের যে মূল ধারা, ফুড is thy medicine, খাবারই হলো তোমার ঔষধ।
না না, এখানে মডেল ওকে কেউ নিতে নিচ্ছে না। মডেল মসজিদ mission Israel.
আর একটা কথা হলো you are what you are, what you eat. তাহলে you are what you eat, যা তুমি খাও সেটাই তোমাকে আইডেন্টিফাই করে যে তুমি কেমন শরীরের অধিকারী হও। তো এইটা এখন ভেঙ্গে আমরা লাইফস্টাইল বলি। তা আমি এটাকে নোংরাভাবে দেখি দেখি তাই সে কারণে আমি এটাকে লাইফ সায়েন্স বলি না, আমি এটাকে হিপোক্রেটিস সায়েন্স বলি।
ক্যামেরাতে
হিপোক্রেটিস উনি
কাল খেলা তো সকালে।
ঔষধের জনক ছিলেন, তাই তো, মেডিসিনের জনক।
স্বপ্ন স্বপ্নই ক্যাপ্টেনের, ভাইস ক্যাপ্টেন আর ক্যাপ্টেন গর্তে
তার মানে খাবারই হলো মেডিসিন। তো সে কারণে আমি বলি যে আমি দশ বছর বা আট বছর হলে আমেরিকান বিশ্বের সেরা ডাক্তারদের কাছ থেকে শিখি।
কালকে বৃহস্পতিবার
তো এটাকে আমি লাইফ সায়েন্স বলি না, আমি এটাকে হিপোক্রেটিস সায়েন্স বলি, কারণ এটা লাইফ সায়েন্স না, ওই হিপোক্রেটিস এটা তৈরি করে।
আমরা এই যে ইতে আছে
তো উনিও একটা পদ পেয়েছেন যে ঔষধের জনক হিসাবে তাকে আখ্যায়িত করা হয়।
সীমান্ত নঙ্গর এই আসলাম এখনই।
তো প্লেটো ঠিক আছে, প্লেটো অনেক বড় লোক ছিল, একটা সুবিধা।
আসো আসো।
আর একটা হলো যে সক্রেটিস বা অ্যারিস্টটলের মতো অত উন্নত মস্তিষ্কের ছিল না, যেখানে প্লেটো মাঝখানে পড়েছে।
তোমার ওই যে ট্রি ট্রি হাউস আছে না, ওখানে কতক্ষণ লাগবে?
তবে প্লেটোর অবদানটার আসল দিকটাই হলো যে সে এই ডায়ালগ জেনোফেন, এটা ওটা ডায়ালগ, যেখান থেকে আমরা সক্রেটিসকে পেয়ে গেছি।
হ্যাঁ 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 খেলা হবে।
তো সেটা একটা মধ্যস্থতাকারীর মতো, বাতাস নিজে জ্বলে না কিন্তু আগুনকে জ্বালাতে সাহায্য করে।
মডেল রেডি, গর্ত থেকে বাড়াবে কালকে। কালকে সকালে।
তো সেটা একটা তার অবদান ছিল। ইসলাম ধর্মে ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনার অনেক সম্পদ ছিল। ইসলামে সাধারণত দরিদ্ররাই আধিপত্য ইসলাম ধর্মে পাওয়া যায়, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতিক্রম।
অলরেডি বাড়িয়ে গেছে,
তো এই বিখ্যাত দার্শনিকদের মধ্যে আমরা পাই
বাড়িয়ে গেছে।
প্লেটো, যে অনেক অর্থ সম্পদের মালিক ছিল এবং একাডেমি যে প্রতিষ্ঠান সেখানে উনি প্রধান ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন।
হ্যাঁ রাতে আসো, কথা হবে। ঠিক আছে।
সেখানে অ্যারিস্টটল দুই বছর পড়ালেন, তারপরে প্লেটো তাকে শিক্ষক হিসাবে নিযুক্ত করলেন। সেখানে যে লেকচার নোটগুলো তৈরি করতেন ওগুলোকে আমরা বই হিসাবে পাই।
বাই।
এবং ধারণা করা হয় ইনভেশন মানে যুদ্ধে ওকে ধরে ওই কবরের ভেতরে নাকি এই বইগুলো দেওয়া হয়, সবসময় লিখতে লিখতো এটা ওইটা, এরকম অনেক মতান্তর আছে। সেই মাটি খুঁড়ে কিন্তু বইগুলো উদ্ধার করা হয়।
তো বিষয়টা হলো এরকম যে আইনকে আমরা যেভাবে দেখছি নোংরাভাবে, প্লেটো সক্রেটিস জানতো যে আইনটা ঠিক সেই মৃত্যুদণ্ড, কিন্তু তারপরে উনি শ্রদ্ধা করেছে। তাহলে এই আইনটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হিসেবে দেখেছে সক্রেটিস, আবার সেই ভুয়া আইনটাই তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। আর সেই আইনটাই এখন দেশে নোংরা হিসেবে ব্যবহার হচ্ছে, যে একটা ঘুষি মারলে তো অপরাধ হয় না, নোংরাভাবে অনেকভাবে ফাঁসাতে হবে। তাহলে নারী নির্যাতন যারা করছে তারা আইনের আশ্রয় নিচ্ছে, নিজেই নির্যাতন করছে। কিন্তু যে নারী নিজে নির্যাতিত হচ্ছে সে কিন্তু আইনের আশ্রয় নিচ্ছে। তাহলে যে আপনি নারী কাজ করছেন বা আমার এক্স, সে কিন্তু নারী নিয়ে দেশ বিদেশে কাজ করে, তাহলে প্রশ্ন হলো যে নারী যে নির্যাতন করে এসে নির্যাতিত বলছে সেটা আপনাকে বুঝতে হবে। সেটা কিভাবে বুঝবেন? একমাত্র দর্শন দিয়ে। তাহলে সক্রেটিসের দর্শনটার একটা মিনিমাম যদি আপনার মধ্যে না থাকে, তাহলে আপনি যে নির্যাতিত নারী তাকে আপনি ফাঁসাবেন, বা নির্যাতিত নারী আপনার সাহায্যে সাহায্য নিতে আসবে না। কিন্তু যে নির্যাতন করেছে সেই নারী কিন্তু উল্টা বিচারে সেই হাজবেন্ডকে ফেলবে, ফলে ডাবল নির্যাতন হবে। তো সেখান থেকে বাঁচার জন্য যারা নারী নিয়ে কাজ করছে বা দেশের যে মঙ্গলের কাজ করছে, বিচার নিয়ে কাজ করছে, তাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের মিনিমাম দর্শন জানতে হবে। যদি দর্শন না জানে তাহলে যে নির্যাতিত তাকেই আমরা ফাঁসাবো, যে নির্যাতন করছে তাকেই আমরা ফাঁসাবো। তো আইনের বিষয়টা এই কারণেই আসলো যে যে আইনকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে, মাননীয় আদালত সবকিছুকেই মাননীয় হিসেবে বলা হয়, সেই আইনটাই হচ্ছে এক প্রেসিডেন্ট হলে সে তার পক্ষের লোকদেরকে খালাস করে দিচ্ছে, আবার সে যদি অন্য দলের প্রধানমন্ত্রী হয় সে আবার তার দলের, এই যে বিষয়টা, তার মানে আইনটা কেমন যে জেলে আছে তারা একটা দলের বিরুদ্ধে কাজ করেছে, আবার তারা আবার ওই দলের প্রধান হলে তখন আবার এই ধরনের যে নোংরা ব্যাপার আসছে, সেটা আমি একটু মজা করে জন্য তুলে ধরলাম। ধন্যবাদ।